হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল Your Study Master সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য প্রবন্ধ রচনা, গর্ভকালীন মায়ের স্বাস্থ্য যত্ন পরিষেবা। এক পরীক্ষার্থী এই রচনাটি দেওয়ার কথা বলেছিল, এটা দিলাম কারণ এটিও ICDS পরীক্ষার জন্য একটি উপযুক্ত রচনা, করে রাখা অবশ্যই দরকার। আর তোমরা যারা নতুন যারা নতুন ফলো করছো তারা নিশ্চয়ই জানবে যে দেখবে হুগলি জেলা যে পরীক্ষা হয়ে গেল তাতে কতটা কমন এসেছিল, আর কর্মী বা সহায়িকার জন্য যে রচনাগুলো দিয়েছিলাম সেখান থেকে তারা কমন পেয়েছে, মানে যেগুলো দিয়েছি সেখান থেকেই এসেছে রচনা হুবহু। তাই তোমরাও ফলো করো, দেখো, আর যারা সাবস্ক্রাইব করোনি করে রাখো, আর যারা রেগুলার দেখো তারা তো জানবে সমস্ত বিষয়। তাই দেরি না করে শুরু করছি। দেখো, ভূমিকা। গর্ভকালীন সময়ে মায়ের চাই বিশেষ যত্ন। মহিলাদের গর্ভধারণের পূর্বেই নিজের স্বাস্থ্য, গর্ভধারণ ও সন্তান পালন সংক্রান্ত বিষয়ে সচেতন হওয়া দরকার, কারণ একজন সুস্থ মাই পারে একটি সুস্থ ও স্বাভাবিক শিশুর জন্ম দিতে। তাই গর্ভবতী মায়ের জন্য প্রয়োজন সঠিক যত্ন ও পরিচর্যা। গর্ভকালীন মায়ের যত্ন ভারতের মাতৃমৃত্যুর হার কমাতে বিশেষভাবে সাহায্য করতে পারে। এবার হচ্ছে যত্ন, পরের পয়েন্ট। সমগ্র গর্ভকালীন সময়ে অর্থাৎ ঋতুস্রাব বন্ধ হওয়া থেকে শুরু করে ন মাস সাত দিন ব্যাপী মাঝখানে গর্ভবতী মা ও তার পেটের সন্তান সন্তানের যত্ন নেওয়াকে গর্ভকালীন যত্ন বলা হয়। নিয়মিত পরীক্ষা এবং উপদেশ প্রদানের মাধ্যমে এটি পরিচালিত হয়। সমগ্র গর্ভকালীন সময়ে কমপক্ষে চারবার পরীক্ষা করা প্রয়োজন। যেমন বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ অনুযায়ী এই চারটি বার কে কখন সেটা বলে দেওয়া হয়েছে। প্রথম ভিজিট ষোলো সপ্তাহ বা চার মাস, দ্বিতীয় ভিজিট চব্বিশ থেকে আঠাশ সপ্তাহ যেটা হচ্ছে ছয় থেকে সাত মাস, তৃতীয় ভিজিট বত্রিশ সপ্তাহ যেটা হচ্ছে আট মাস, আর চতুর্থ ভিজিট ছত্রিশ সপ্তাহ যেটা হলো ন মাস। পরের পয়েন্ট দেখো, গর্ভকালীন যত্নের উদ্দেশ্য। গর্ভকালীন যত্নের প্রধান উদ্দেশ্য হলো গর্ভবতী মাকে মানসিক ও শারীরিকভাবে সুস্থতার মাঝে তৈরি করে তোলা, যাতে তার প্রসব স্বাভাবিক হয়, তিনি যেন একটি স্বাভাবিক শিশু, সুস্থ শিশুর জন্ম দেন, সন্তানকে বুকের দুধ দিতে পারেন এবং সন্তোষজনকভাবে তার এবং শিশুর যত্ন নিতে পারেন।
পরের পয়েন্ট, ওষুধ ওষুধ সেবনে বিধিনিষেধ। গর্ভকালীন সময়ে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ খাওয়া উচিত নয়। অপ্রয়োজনীয় কোনো ওষুধ একদম খাওয়া ঠিক না। সবসময়তেই তাই যে ওষুধ বেশি পরিমাণে খাওয়া ঠিক না, বিশেষত ডাক্তার রেকমেন্ড না করলে দোকান থেকে বলে কারোরই কোনো রকম ওষুধ খাওয়া উচিত না। প্রয়োজনীয় ব্যবস্থা। গর্ভকালীন প্রয়োজনীয় চারটি ব্যবস্থা হলো: এক, প্রসবের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত ধাত্রী বা স্বাস্থ্যসেবা দানকারীকে আগে ঠিক করে রাখতে হবে। দুই, প্রসবকালীন ও প্রসবোত্তর সময়ে বাড়তি খরচ এবং জরুরি ব্যবস্থা আগে ঠিক করে রাখতে হবে। তিন, প্রসবকালে গর্ভবতী মায়ের অতিরিক্ত রক্তের প্রয়োজন হতে পারে, তাই গর্ভবতী মায়ের রক্তের গ্রুপে মিল আছে এমন তিনজন সুস্থ ব্যক্তিকে রক্তদানের জন্য আগে ঠিক করে রাখতে হবে। এবং চার নম্বর হচ্ছে গর্ভকালীন কোনো রকম জটিলতা দেখা দিলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে হবে। এজন্য যানবাহন চালকের সাথে আগে থেকে কথা বলে রাখতে হবে। এবার গর্ভাবস্থায় বিপদচিহ্ন। গর্ভাবস্থায় ও প্রসবের সময় বিপদচিহ্ন পাঁচটি। এই পাঁচটি বিপদচিহ্ন কী কী দেখো। এক, গর্ভাবস্থায় প্রসবের সময় বা প্রসবের পরে বেশি রক্তস্রাব, গর্ভাবস্থায় প্রসবের সময় বা প্রসবের পরে বেশি খিঁচুনি, শরীরের জল আসা, খুব বেশি মাথা ব্যথা ও চোখে ঝাপসা দেখা, তিন দিনের বেশি ভীষণ জ্বর এবং বিলম্বিত প্রসব, বারো ঘন্টার বেশি প্রসব ব্যথা ও পাঁচ নম্বর প্রসবের সময় বাচ্চার মাথা ছাড়া অন্য কোনো অঙ্গ প্রথমে বের হওয়া। এগুলো হলো যে বিপদ সংকেত, মনে রাখতে হবে। স্বাস্থ্যকেন্দ্রের সেবা, কী কী সেবা পাওয়া যায় স্বাস্থ্যকেন্দ্রে গর্ভবতী নারীকে? এক, টিটি টিকা দেওয়া হয়। দুই, ওজন নেওয়া। তিন, স্বাস্থ্য শিক্ষা দেওয়া। চার, রক্তাল্পতা বা শরীরে রক্ত কম কিনা তা পরীক্ষা করা, রক্তচাপ বা ব্লাড প্রেশার পরিমাপ করা, পা অথবা মুখ ফোলা, জল আছে কিনা আছে দেখা, শারীরিক অসুবিধা আছে কিনা তা পরীক্ষা করা, পেট পরীক্ষা করা, উচ্চতা মাপা, এগুলো স্বাস্থ্যকেন্দ্র থেকে করা হয়।
কী কী করা যাবে না গর্ভবতী অবস্থায়? যা করা যাবে না, কী করা যাবে না? গৃহস্থালির কঠিন কাজ, যেমন ধান মাড়াই, ধান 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 ভাঙা, ঢেঁকিতে পা দেওয়া। এখন ঢেঁকি যদিও নেই, তবুও আগেকার ছিল বা প্রত্যন্ত গ্রামে হয়তো এখনও আছে, তাই এটা বলা হলো। ভারী কোনো কিছু তোলা, দূরে যাতায়াত করা এবং ভারী কিছু বহন করা, শরীরে ঝাঁকি লাগে এমন কাজ করা, দীর্ঘ সময় কোনো কাজে লিপ্ত থাকা, ঝগড়াঝাঁটি বা এবং ধমক দেওয়া, জর্দা সাদা পাতা খাওয়া, তা তামাক গুল ব্যবহার করা, অনেকে নেশা করে সেগুলো না করা, ধূমপান বা অন্য কোনো যা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা, এগুলোর থেকে বিরত থাকতে হবে। বাড়িতে যত্ন, গর্ভকালীন যত্নের কার্যাবলী। এক, মায়ের কোনো অসুখ থাকলে তার নির্ণয় করা এবং তার চিকিৎসা করা, যেমন গর্ভাবস্থায় রক্তক্ষরণ, প্রি এক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়া এবং বাধাপ্রাপ্ত প্রসবের পূর্ব ইতিহাস। দুই, মা যাতে গর্ভকালীন সময়ে নিজের যত্ন নিতে পারেন, আসন্ন প্রসবের জন্য নিজেকে তৈরি করতে পারেন এবং নবজাত শিশুর যত্ন নিতে পারেন তার শিক্ষা দেওয়া। তিন, গর্ভাবস্থায় জটিল উপসর্গগুলি নির্ণয় করা, এর ব্যবস্থা করা এবং রক্তাল্পতা, প্রি এক্লাম্পসিয়া ইত্যাদি। ঝুঁকিপূর্ণ গর্ভ শনাক্ত করা, উপদেশের মাধ্যমে মাকে সুস্থ থাকতে সাহায্য করা, রক্তাল্পতা, ম্যালেরিয়া এবং ধনুষ্টঙ্কারের প্রতিরোধক ব্যবস্থা নেওয়া, নিরাপদ প্রসব বাড়িতে না স্বাস্থ্যকেন্দ্রে কোথায় সম্ভব তা নির্ণয় করা, প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীর ব্যবস্থা করা, সকল গর্ভবতী মায়ের রেজিস্ট্রেশন করতে হবে, সকল গর্ভবতীকে হাসি খুশি রাখা, গর্ভবতী মাকে একটু বেশি খেতে দেওয়া, খাবার যাতে সুষম হয় সেদিকে লক্ষ্য রাখা, বেশি করে জল খেতে বলা, পরিবারের অন্যান্য সদস্যদের মাধ্যমে সহায়তা দেওয়া, পর্যাপ্ত বিশ্রাম নিতে বলা, তাকে মানসিকভাবে প্রস্তুত রাখা, গর্ভবতী মা অসুস্থ হলে তাড়াতাড়ি স্বাস্থ্যকর্মী বা ডাক্তারের পরামর্শ নেওয়া। পরের পয়েন্ট, কি খাবেন, কি পরিমাণে খাবেন, গর্ভবতী মায়ের খাবারের তালিকা। শক্তিদায়ক খাবার যেমন ভাত, রুটি বা পরোটা, আলু, চিনি, গুড়, সুজি, সয়াবিন তেল, বাদাম, ঘি, মাখন, ডিমের কুসুম ইত্যাদি।
শক্তি ক্ষয়পূরণ এবং নবজাতকের শরীর বৃদ্ধিকারক খাবার যেমন মাছ, মাংস, দুধ, ডিমের সাদা অংশ, বিভিন্ন ধরনের ডাল, মটরশুঁটি, সিমের বীজ ইত্যাদি। শক্তি রোগ রোগ প্রতিরোধক খাবার যেমন সবুজ, হলুদ ও অন্যান্য রঙিন শাকসবজি, সব ধরনের মৌসুমি ফলমূল। উপরোক্ত তিনটি তালিকার খাবারগুলো অবশ্যই খেতে হবে। পাশাপাশি প্রতি বেলায় স্বাভাবিকের চেয়ে একটু বেশি খেতে হবে। গর্ভবতী মাকে বেশি করে জল খেতে হবে। আয়োডিনযুক্ত লবণ তরকারিতে সাথে খেতে হবে, তবে অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। কী কী করণীয়? গর্ভবতী নারীর করণীয় হচ্ছে এক, গর্ভাবস্থায় স্বাস্থ্য সেবাদানকারী দ্বারা কমপক্ষে তিনবার স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। কিন্তু চারবার বলে দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব মতো। গর্ভাবস্থায় দুটি টিটি টিকা নিতে হবে। দৈনিক স্বাভাবিকের চেয়ে সাধ্যমতো বেশি খাবার খেতে হবে। গর্ভবতী মহিলাকে নিয়মিত প্রচুর পরিমাণে জল খেতে হবে। গর্ভবতী মহিলাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তাকে নিয়মিত স্নান করতে হবে। দুপুরের খাবারের পর কমপক্ষে এক দু ঘন্টা বিশ্রাম নিতে হবে। বিশ্রাম খুবই জরুরি। আর শেষে হচ্ছে উপসংহার। গর্ভকালীন এবং প্রসবকালীন সময়ে এর যে কোনো একটি জটিলতা দেখা দিলে দেরি না করে গর্ভবতী মাকে জরুরি সেবার জন্য মাকে দ্রুত হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। জেলা হাসপাতাল, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র নিয়ে যেতে হবে। এইভাবে পয়েন্টগুলো লেখো। একটু হয়তো বড় হয়ে গেছে, দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে হয়তো, তাই একটু বড় লেখা হয়েছে, যদিও তোমরা লিখতে লিখতে হয়তো কিছু বাদ যাবে। আর যাই বাদ যাক না কেন তোমরা কিন্তু পয়েন্টগুলো মাস্ট রেখে দেবে সেখানে। পয়েন্টের পরিপ্রেক্ষিতে হয়তো একটা দুটো একটু ওদিক ওদিক হতে পারে, কিন্তু পয়েন্টগুলো থাকবে, তার আন্ডারে লেখাগুলো কম বেশি হতে পারে, পয়েন্ট রাখতে হবেই। এইভাবে লেখো, তোমরা নিশ্চয়ই পনেরো পনেরো পাবে। তোমরা যারা নতুন তারা ফলো করো, আর যারা দেখছো রেগুলার তারা তো সব জানবেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। যারা সাবস্ক্রাইব করোনি আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখো। ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এখান থেকে পাবে। তোমাদের যদি কিছু জানার থাকে বা কোনো রচনা, কোনো সাবজেক্ট সম্পর্কে কিছু আমায় বলবে, আমি নিশ্চয়ই তোমাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।